যারা প্রায় গ্যাস অম্বলের সমস্যায় ভুগছেন তাদের জন্য নিয়ে এসেছি এই হজমি চূর্ণ বা হজমি পাউডার। একবার বানিয়ে সারা বছর স্টোর করে রাখতে পারেন। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি 1.5 কেজি আমলকি নিয়েছি। আমলকিগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। আপনারা চাইলে এর থেকে বেশি বা কমও আমলকি নিতে পারেন। আর এই রকম ফ্রেশ তাজা আমলকি নেওয়ার চেষ্টা করবেন। আর এখন শীতকালে বাজারে তো বেশ ভালোই আমলকি আসছে, তাই এখনই আমরা এই হজমি পাউডারটা বানিয়ে সারা বছরের জন্য স্টোর করে রাখবো। এবার এই আমলকিগুলোকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তবে হ্যাঁ, গ্রেট করে নিতে হয়তো একটু সময় লাগবে, কিন্তু তা বলে পেস্ট করে নেওয়া যাবে না, বা বড় বড় করে যদি কেটে নেন তাহলে কিন্তু সেটা শুকনো হতে অনেক সময় লাগবে। তাই আমি এইভাবে গ্রেট করে নেব। গ্রেট করে নিলে শুকাতেও অনেক কম সময় লাগবে। আমি আমলকিটাকে গ্রেট করে নিয়ে বীজটাকে আলাদা করে রাখবো। এইভাবে আমি সব আমলকিগুলোকেই গ্রেট করে নেব। আমলকির গুণাগুণের কথা তো আমাদের কারোরই অজানা নেই। আমাদের শরীরে নানা রকমভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে সাহায্য করে। দেখুন, আমি সব আমলকিগুলোকে গ্রেট করে নিয়েছি। এবার আমি দুটি থালার ওপরে পলিথিন পেতে দিয়ে এই আমলকিগুলিকে পাতলা করে মেলে দিয়ে শুকনো করে নেব। তবে ডাইরেক্ট স্টিলের বাসনের ওপরে আমলকি শুকনো করতে দিলে বাসনটার ওপর কালো কালো দাগ হয়ে যায়, তাই আমি দুটি থালার ওপরে পলিথিন পেতে দিয়ে রোদে দিয়ে দিচ্ছি। কতটা শুকনো করব সেটা আমি পরে দেখাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ জাগাবে। দেখুন, আমলকিটা শুকনো হয়ে গেছে। এতটাই শুকনো হয়েছে যে আমি হাত দিয়ে এইভাবে চাপ দিলেই আমলকিটা বেশ মচমচে হয়ে গুঁড়ো হয়ে যাচ্ছে। এবার আমি একটা মিক্সিং জারের মধ্যে শুকনো করে রাখা আমলকিটা নিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে আমার দেয়া যে কোনো ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এবার এর মধ্যে আমি কিছু উপকরণ মেশাবো। তো প্রথমেই দিয়ে দিচ্ছি 2 স্পুন গোটা জিরে, হালকা করে একটু শুকনো কড়ায় ড্রাই রোস্ট করে নিয়েছিলাম, সেটা দিলাম। আর দিচ্ছি 2 স্পুন জোয়ান, এটাকেও আমি হালকা ড্রাই রোস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর দিচ্ছি 20 থেকে 25টা গোটা গোলমরিচ। আর দিচ্ছি 2 স্পুন সাদা লবণ। এটাকেও একটু ড্রাই রোস্ট করে নিয়েছি যাতে লবণের মধ্যেকার ময়েশ্চারটা না থাকে। আর দিচ্ছি 2 স্পুন বিট লবণ। এটাকেও আমি ড্রাই রোস্ট করে নিয়েছি যাতে এর মধ্যে কোনো ময়েশ্চার না থাকে। এবার দিচ্ছি আদা শুট, মানে 1 ইঞ্চির মতো আদাকে ছোট ছোট করে কুচিয়ে নিয়ে রোদে শুকনো করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি।
এবার সমস্ত জিনিসগুলোকে আমি পাউডার বানিয়ে নেব। আর আমলকির সাথে আমি যে উপকরণগুলি মেশালাম আর ওই উপকরণগুলির যে পরিমাণগুলি বললাম তা কিন্তু আমি যে 1.5 কিলো আমলকি নিয়েছি সেই অনুযায়ী। আপনারা যদি আমলকির পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নেন তাহলে উপকরণগুলো একটু কমিয়ে বা বাড়িয়ে নেবেন। দেখুন, আমি একদম মিহি করে পাউডার বানিয়ে নিয়েছি। এবার এই পাউডারটাকে কোনো এয়ারটাইট কৌটোয় ভরে রেখে সারা বছর খেতে পারেন। তবে এই আমলকি চূর্ণ বা আমলকি পাউডার থেকে সব থেকে ভালো রেজাল্ট যদি পেতে চান তাহলে প্রতিদিন রাত্রেবেলা খাওয়া দাওয়ার আধ ঘন্টা পর এই আমলকি চূর্ণ হাফ টিস্পুন খাবেন আর সেই সঙ্গে এক গ্লাস ঈষদুষ্ণ জল খাবেন। তাহলে দেখবেন কোনো রকম কনস্টিপেশনের সমস্যা বা গ্যাস অম্বলের সমস্যা থেকে চিরতরে মুক্তি পাবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর একটি লাইক করে বন্ধু বান্ধবদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে আমার দেয়া যে কোনো ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।